بسم الله الرحمن الرحيم.
একদিনই ভাই হাফিজুর রহমান সাহেব, হাফেজ হাফেজ সাহেব উনি প্রশ্ন করেছেন মহিলাদের এতেকাফ মর্মে, যে অনেক মহিলা মসজিদের না গিয়ে তারা বাড়ির ভিতরে এতেকাফ করে থাকেন, তো এই এতেকাফ কি বৈধ রয়েছে? বাড়িতে এতেকাফ কি জায়েজ আছে, চলবে? এ বিষয়ে উত্তর হলো যে এতেকাফ এভাবে ঘরের ভিতরে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফ বিষয়ে বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মহিলাদেরকে স্পর্শ করবে না অর্থাৎ মেলামেশা করবে না এমত অবস্থায় যে তোমরা মসজিদে এতেকাফ রত রয়েছ। তো মসজিদে এতেকাফ রত রয়েছ এই কথাটা আল্লাহ বলেছেন। এখান থেকেই বুঝে আসে যে এতেকাফ হবে মসজিদে, মসজিদ ছাড়া এতেকাফ হয় না। এমনকি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে লা এতেকাফা ইল্লা ফি মসজিদিন জামে, জামে মসজিদ ছাড়া এতেকাফ হয় না, অর্থাৎ যে মসজিদে জমা হয় ওই মসজিদ ছাড়া এতেকাফ নেই। এ মর্মের হাদিসটিকে, আসারটিকে আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি বিশুদ্ধ বলেছেন, মানে সহিভাবে প্রমাণিত। মা আয়েশা এটা বলেছেন যে জামে মসজিদ ছাড়া এতেকাফ চলে না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম কোনো শর্তারোপ করা হয়নি। এতেকাফ বিষয়ে আমরা বলতে পারি যে এতেকাফ বিষয়ে তিনটা কথা রয়েছে। এতেকাফ মাত্র তিনটা মসজিদে চলবে, এটা একটা অভিমত। এই অভিমতের প্রবক্তা সালাফে সালেহিনের কেউ কেউ রয়েছেন এবং বর্তমান জমানার বলা যেতে পারে আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি এই অভিমতের প্রবক্তা যে তিনটি মসজিদ ব্যতীত আর কোনো এতেকাফ চলবে না। উনি এ মর্মে একখান হাদিসকে পেশ করেছেন যে হাদিসটিতে বলা হয়েছে লা এতেকাফা ইল্লা ফি মাসাজিদা সালাসা বা লা এতেকাফা ইল্লা ফি সালাসাতে মাসাজিদ, তিনটি মসজিদ ব্যতীত এতেকাফ নাই। এই মসজিদগুলি বলা হয়েছে মসজিদুল হারাম, মসজিদ নববী, আল মসজিদ নববী এবং মসজিদুল আকসা, অর্থাৎ মক্কার মসজিদ, মসজিদুল হারাম, নবী নবী সাল্লাল্লাহু মসজিদ এবং বাইতুল মুকাদ্দাস মসজিদ। এই তিনটি মসজিদ ছাড়া এতেকাফ নেই। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা বিশুদ্ধ হাদিস। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলে আখ্যা দিয়েছেন।
তবে জমহুর ওলামায়ে দ্বীন বলেন যে না, তিন মসজিদের সাথে খাস নয়, বরং সর্বপ্রকার মসজিদে চলবে, বিশেষ করে জামে মসজিদে কোনো সমস্যা নেই। তারা বলেন যে লা এতেকাফ ইল্লা ফি সালাসা মাসাজিদ, এতেকাফ নেই তিনটি মসজিদ ব্যতীত। এই হাদিসের ব্যাখ্যায় বলেন যে উত্তম এতেকাফ, সর্বপূর্ণাঙ্গ এতেকাফ এই তিন মসজিদ ছাড়া হয় না। তার মানে এটা তো বুঝেই আসছে যে এই মসজিদগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতমণ্ডিত মসজিদ। যেমন মক্কার মসজিদ, মসজিদ হারামে অন্যান্য মসজিদের এক লাখ সালাতের থেকে উত্তম হয় একবার নামাজ পড়া, এক ওয়াক্ত নামাজ পড়া বা একটা নামাজ পড়াই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে জয়ীফ হাদিস অনুযায়ী পাওয়া যায় যে পঞ্চাশ হাজার, অন্যান্য মসজিদের পঞ্চাশ হাজারের থেকে বেশি উত্তম এক ওয়াক্ত বা একটা নামাজ পড়াতে। তবে সহিহ হাদিসে রয়েছে সালাতুন ফি মসজিদ হাযা খায়রুম মিন আলফি সালাতিন ফি মা সিওয়াহু ইল্লাল মসজিদুল হারাম। আমার এই মসজিদে নামাজ পড়া অন্যান্য মসজিদে এক হাজার নামাজ পড়া থেকে উত্তম, তবে মসজিদ হারাম এর ব্যতিক্রম। বুখারী মুসলিমের হাদিস। তো এক হাজার হাদিস, এক হাজার সওয়াব বেশি হয় অন্যান্য মসজিদ থেকে, এটা বুঝতে পারলাম। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে একটা জয়ীফ হাদিস এসেছে যে পাঁচশো সওয়াব পাওয়া যায়, মানে অন্যান্য মসজিদে যতটুকু সওয়াব পাওয়া যায় এই মসজিদে পাঁচশো সওয়াব পাওয়া যায়। মানে মসজিদ নববীতে আড়াই এক হাজার আর এই বাইতুল মুকাদ্দাসের মসজিদে পাঁচশো। তো সহিহ হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই মসজিদে নামাজ পড়া বাইতুল মুকাদ্দাসের চারটি সালাত থেকে উত্তম, মানে চার চার ওয়াক্ত সালাত থেকে উত্তম। মানে যে কোনো নামাজ পড়া ওই ওই মসজিদুল আকসায় চার ওয়াক্ত নামাজ পড়া থেকে উত্তম বা চারবার নামাজ পড়া থেকে উত্তম। তার মানে এখান থেকে ওলামায়ে দ্বীন নিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেহেতু এক হাজার বলা হয়েছে বা এক হাজার থেকে উত্তম, আর এই মসজিদে নামাজ আদায় করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই মসজিদের নামাজ ওই মসজিদের চার গুণ থেকে উত্তম। সুতরাং বাইতুল মুকাদ্দাস মসজিদে চার গুণ বলা যেতে পারে যে আড়াইশো নেকি রয়েছে একটা সালাত আদায় করলে। তো এই হলো সহিহ হাদিস মতো, সহিহ হাদিস সম্মত ফজিলত। তো এই মসজিদগুলিতে নামাজ পড়লে অবশ্যই, এতেকাফ করলে অবশ্যই সওয়াব রয়েছে বেশি, আমরা বুঝতে পারি। তো ওলামায়ে দ্বীন যারা জমহুর ওলামায়ে দ্বীন এতেকাফের দিকে গিয়েছেন এই মর্মে যে সকল মসজিদে চলবে, বিশেষ করে জামে মসজিদে, তারা বলেন যে এই হাদিসের ব্যাখ্যা হলো এটা যে পূর্ণাঙ্গ এতেকাফ এই তিন মসজিদ ছাড়া নয়। তাহলে দেখা যাচ্ছে যে কিছু ওলামায়ে দ্বীন এতেকাফকে তিন মসজিদে খাস করেছেন একটা সহিহ হাদিসের উপর ভিত্তি করে। আবার অধিকাংশ ওলামায়ে দ্বীন বলেছেন যে মসজিদে এতেকাফ হবে।
আবার ওলামায়ে দ্বীনের ভিতরে এই ওলামায়ে দ্বীনের ভিতরে কিছু কিছু ওলামায়ে দ্বীন আর একটু ভাগ করে বলেছেন যে জামে মসজিদ হতে হবে, যাদের মধ্যে রয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো এটাই হলো এতেকাফ মর্মে কথা যে মসজিদে হতে হবে, বাড়িতে চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এতেকাফ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে তার বিবিগণও মসজিদে এতেকাফ করেছেন। সুতরাং মহিলারাও যদি এতেকাফ করতে চায় মসজিদে করতে হবে, তবে তাদের বিষয়ে খেয়াল রাখতে হবে যে ফিতনা ফাসাদ যেন না থাকে। নিরাপদ যদি থাকে মসজিদ তাহলে এতেকাফ করতে পারবে। অনুরূপভাবে স্বামীর অনুমতি নিতে হবে, স্বামী উপস্থিত থাকলে তার অনুমতি নিতে হবে, কারণ এটা নফল ইবাদত আর স্বামীর কথা মানা বাধ্য। স্বামী যদি তার হক আদায় করতে চায় এই রমাজান মাসের শেষের দশকের রাতগুলিতে, তো স্বামীর কথা শুনতে বাধ্য। সুতরাং স্বামীর অনুমতিক্রমে এতেকাফ করতে হবে। আর এতেকাফ হতে হবে মসজিদে, বাড়ি ঘরে এভাবে বসে এতেকাফ হয় না। এই এতেকাফ প্রমাণ শূন্য, অতএব আমাদেরকে এই এতেকাফ থেকে দূরে থাকতে হবে। আমাদের মা বোনদেরকে সতর্ক দিতে হবে যেন তারা এইভাবে এতেকাফ না করে। যদি পরিবেশ ভালো পায় তাহলে মসজিদে এতেকাফ করুক, নতুবা পরিত্যাগ করুক। যদি জামে মসজিদ না হয় তবু আশা করা যায় যে অনেক ওলামায়ে দ্বীন বলেন চলবে, যাদের শীর্ষে রয়েছেন ইমাম বুখারী রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি এটাই বলেন যে জামে মসজিদ হোক, যে কোনো মসজিদ হোক, মসজিদ হলে এতেকাফ চলবে, কারণ আল্লাহ এটাই বলেছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা ওদেরকে ওদের সাথে মেলামেশা করো না যখন তোমরা মসজিদে এতেকাফরত থাকো। তো মসজিদের কথা বলেছেন, আল্লাহ তো খাস করেননি যে জামে মসজিদ না গায়ের জামে মসজিদ, অতএব সকল মসজিদে এতেকাফ চলবে, তবে মসজিদ হতে হবে, বাড়ি হলে হবে না। আশা করি বুঝতে পেরেছেন হাফেজি সহ আরও অন্যান্য শ্রোতামণ্ডলী, সকলকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এবাদত আমল আপনাদের আমার আমাদের সকলের গ্রহণ করে আমাদেরকে জান্নাত দানে ধন্য করুন। বেদাত থেকে আমাদেরকে সতর্ক রাখুন, শিরিক থেকে আমাদেরকে নিরাপদে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনটা সুন্নাত কোনটা বিদাত এটাও বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।